বাবা।
কেমন? হ্যাঁ, কেমন লাগছে?
I am.
আয়াম। সবে চায়ের কাপটা নিয়ে বসেছি আর মহারাজা উঠে গেছেন। Good morning everyone. বাহ, খুব সুন্দর। Good morning everyone. এখন হচ্ছে রবিবারের সকাল। দুটো ঘুম থেকে উঠে গেছে, উঠে খিদে পেয়ে গেছে, আর ওকে আমি খাওয়াচ্ছি এখন মাফিন। ফেলো না, ভেঙে যাবে। তুমি। আর সকালে ঘুম থেকে উঠি এসব শুরু হয়ে গেছে। পড়াশোনা নেই তোমার?
না।
স্কুলে যাবে না?
না।
তাহলে কোথায় যাবে?
মাউন্টেনে।
মাউন্টেনে? তারপর স্কুলে কবে থেকে যাবে? তারপর তো স্কুলে যেতে হবে। আর বেশি দিন নেই ছুটি, এরপর কিন্তু স্কুলে যেতে হবে।
না।
তাহলে কোথায় যাবে?
মাউন্টেনে।
মাউন্টেন থেকে এসে কোথায় যাবে?
স্কুলে।
যাবে তো?
হ্যাঁ।
ম্যাম। লাউ দিয়ে মুগ ডাল রান্না করবো বলে মুগ ডালটা বের করে বাটিতে রেখেছি, আর হাতটা লেগে পড়ে এই অবস্থা। পুরো রান্নাঘর একদম মুগ ডালে ভর্তি। Dodo মগু মগু খাবে বলে বায়না করেছিল, ওকে একটু মগু মগু দিয়েছিলাম, আর এখানে কি করেছে? এটা কি পুকুর হয়েছে? মগুর পুকুর? হ্যাঁ, ছি, যা ক্লিন করতে হবে, যা ফেলে দাও তো সাইকেলটা উল্টিয়ে।
মামা। না।
ও কি দেখো, পুরো সাইকেলটা উল্টিয়ে সিঙ্কে গিয়ে ফেলে দাও। পিঁপড়ে হবে।
ছি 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 ছি।
নামো নামো নামো।
কি করিস বাবা?
এরকম নিচেও ফেলেছে।
এতে নিয়ে যাবো।
আরাম লাগছে Dodo? আরাম লাগছে?
Dodo, আরাম পাচ্ছ? আরাম লাগছে?
মাথাটা সোজা করো, মাথাটা সোজা করে বসো। হ্যাঁ, কেমন? হ্যাঁ, কেমন লাগছে?
I am.
আয়াম।
তোর দাও।
হ্যাঁ, টর্চ জ্বালাবো? ফ্ল্যাশ জ্বালাবো? এখানে লাইট আছে তো, ফ্ল্যাশ লাগছে না, এমনিই হবে।
আজকে 12টার মধ্যে সব রান্না কমপ্লিট, এখন শুধু মাছের ডিমে একটু বড়া ভাজা করছি। এ কি রে ডোডা, কেমন পড়ে আছিস? ঘুম পেয়ে গেছে নাকি?
না।
ঘুম পায়নি? একটু ঘুমিয়ে নাও,
বাবা
হ্যাঁ, না না না, ঘুমাতে
একটু ঘুম থেকে উঠে স্নান করবে।
না বাবা, তুমি এখন যাবে। কেমন লাগছে মাকে বলো, ভাল লাগছে?
কেমন লাগছে? হেব্বি।
এখানটা কো,
হ্যাঁ দেখো,
হ্যাঁ কোক,
এখানটা, ওইখানটা, এখানটা, এটা।
সব কোক।
দাঁড়াও।
কি বলছিস? এখন কি করার টাইম? টিভি দেখার টাইম না ঘুম করার টাইম?
না
চলো 2টো বাজে, একটু রেস্ট নেবে, চলো। সারাদিন লাফাচ্ছ, চলো।
না না না।
কি হয়েছে? কান্নার অ্যাক্টিং দেখো শুধু। হ্যাঁ ডোডো, চোখে সর্দি না, চোখে জল। দেখি, চোখে জল বেরোয়, সর্দি বেরোয় না, নাকে সর্দি বেরোয়। ঠিক আছে?
আগে
কি দন আছে কোথায়? চোখে?
হ্যাঁ
এই তো মুছিয়ে দিলাম। আর আছে
হ্যাঁ হ্যাঁ।
কোথায়? জল নেই দেখো। না না নেই। তুমি যদি না ঘুম করো, এখানে বসে বসে টিভি দেখো, তাহলে কিন্তু চোখে আবার জল বেরোবে।
দেখো টিভি
কি দেখাবো? আমি এখন বানাচ্ছি বিকেলের চা, আর অচিন্ত এদিকে আলু সিদ্ধ বসিয়েছে, ডোডোকে স্যান্ডউইচ বানিয়ে খাওয়াবে। তো এখন আলু সিদ্ধ হচ্ছে, চা হচ্ছে। সবে চায়ের কাপটা নিয়ে বসেছি আর মহারাজা উঠে গেছেন। আর 5 মিনিট পরে উঠতে পারলি না? কিরে? বাবা স্যান্ডউইচ বানাচ্ছে, খাবে? হ্যাঁ ডোডা খাবে না? ও স্যান্ডউইচ খাবে না বলছে। হ্যাঁ ও বলছে স্যান্ডউইচ খাবে না।
আলু দিয়ে বানিয়ে দেবো, আলু দিয়ে খাবে? আলু বাটার অনেক কিছু আছে, খেয়ে দেখো একটু। একটু নুন দেবো।
দাঁড়াও, আমি নিতে পারছি।
দেখাও।
এটা
দেখাও,
এটা তো এই করার জন্য বাবা।
ওটা হাত দেওয়ার জিনিস না, রাখো। কি দেখছো?
ব্রেড পড়ে যাবে, ব্রেড পড়ে যাবে, ব্রেড পড়ে যাবে তার জন্য।
এটা কেমন ভিলেন এসেছিল? হাত লাগিও না,
বাবা
কটা আলু দেবো? কটা
হাত লাগিও না তুমি, আলু গরম, সরে দাঁড়াও।
আলুটা খুব গরম বাবা, ওটাও দেবো, দাঁড়া বাবা, দাঁড়া এক মিনিট, ওটা হাত দিস না বাবা, পড়ে যাবে।
তোমাকে হাত দিতে বারণ করছো তো? এদিকে আসো, এদিকে আসো। নাকি এই রে, টিস্যু দিয়ে বাটার মরছে।
আহা,
কেমন হয়েছে বল?
দুটো খাচ্ছে না তো। বাইটু বাইটু করো, বাইটু বাইটু করো, চু চু করো, চু করো।
তুমি খেয়ে নাও, ও মুখে নিচ্ছে আর ফেলে দিচ্ছে। হ্যাঁ, টপাটপ খেয়ে নাও। বলো বাই।
বাই।
কোথায় যাচ্ছ?
বাজে বাজাতে মাঝেতে
কার সাথে? কিসে করে যাবে?
নিতে করে।
নিকটা কয়ে না, কোথায় কয়ে?
বাবা
বাবা কি করবে? বাবাই তো বললো স্কুটারে যাবে।
বাবা নিতে করে।
আমরা অনেক দূরে যাবো দাদা, অত দূরে রিক্সা যায় না, ওখানে স্কুটারেই যেতে হবে।
বা নিতে নিতে করে।
তাহলে তুমি হেঁটে হেঁটে যাও।
বাবা
কিছু হলেই বাবা, বাবা যতক্ষণ আছে বাবা।
বাবা।
দেখবো কাল সকালে বাবা অফিস গেলে কাকে বলিস। হুম,
রিক্সা করে কোথায় যাবে বাবা? আমরা তাহলে ওখানে যেতে পারবো না তো, রাজারহাট যেতে পারবো না তো রিক্সা করে। কি করবে তাহলে?
স্কুটারের সামনে দাঁড়িয়ে যাবে না তুমি?
হুম
চলো
স্কুটারে যাবে?
হুম
চলো।
যাবে স্কুটারে করে?
বা বাড়িতে
হ্যাঁ আচ্ছা।
আমরা স্কুটারে যাবো বলে বেরিয়েছিলাম, হেলমেট পরে রেডি, কিন্তু স্কুটার স্টার্ট নিচ্ছে না। আবার আমাদের যেতে হবে বাসে বা অটো করে কিছু একটা। চলো।
ওটা নিতে না,
স্কুটার স্টার্ট নিচ্ছে না, কি হচ্ছে? ওরকম করছে বাবা,
যাচ্ছে না,
যাচ্ছে না।
না
চলো হেঁটে হেঁটেই যাই।
ওটা করে।
অটো করে যাবে? চলো।
আমরা ডোডোর কথা মতো অটো করে আসি 1 নম্বর, তারপর ওখান থেকে একটা বাস পেয়ে যাই বিশ্ব বাংলার জন্য। ওটা করে পুরো আমরা বিশ্ব বাংলা গেট অবধি চলে যাই। আর বাস থেকে নেমেই আমাদের প্রথম কাজ ছিল টয়লেট খোঁজা ডোডোর জন্য। এরপর আমরা এর পাশেই চলে যাই ছোট্ট একটা গার্ডেনে, যার নাম গ্লাস হাউস। এখানে খুব সুন্দর কাঁচের ডিজাইন করা রয়েছে, আর এখানে ঢুকতে কোনো রকম এন্ট্রি ফি লাগে না। আর এটা হচ্ছে আমার স্ট্রাগল ডোডোর সাথে একটা ফটো তোলার জন্য। একটা ভালো ফটো তোলার জন্য কত রকম সাধ্য সাধনা যে করতে হয় সেটা আমরাই জানি।
ওটা কেমন হাঁটা হচ্ছে?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আবার উল্টো দিকে যায়, সোজা হাঁটো।
চলো আস্তে আস্তে হাঁটো। চকোবার খাবি তো? না ম্যাগনাম, না ম্যাগনাম খাবে?
কি খাবে ওকেই জিজ্ঞেস করো।
কি খাবে?
কি খাবে?
আকুম
কি আইসক্রিম খাবে?
ম্যাগনামটা হবে? আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা খাবে? চকোটা।
বাসে যাবো, বাসে যাবো, বাসে যাবো।
বাস চাপবে না?
বাসে যাবো, চলো।
এসকেলেটারে চাপলে শুধু হবে, বাড়ি যেতে হবে তো। এখন আমরা যাচ্ছি বাড়ি।
আবার একদিন আসবো, আবার একদিন আসবো আমরা।
সামনে তাকা, সামনে তাকা।
আমরা আবারও একইভাবে ফিরছি, বাসে করে এলাম 1 নম্বর অবধি, এবার 1 নম্বর থেকে অটোয় যাব নাগের বাজার অবধি।
এখন বাজে 9:10 আর এখন বাড়ি ফিরছি, রান্না করতে হবে।
আর বাড়ি এসে চটপট বানিয়ে নিয়েছি চিকেন স্টু ব্রেড দিয়ে। আজকে আমরা এটাই ডিনারে খাবো।
হাত না, কয়েনে হাত না। কোনটা কাকা?
এটা।
এইটা কাকা? এটা কাকা না, এটা তোর বাবা, ছোটবেলার ফটো বাবা। আর এটা কে?
এটা বাবা।
এটা
Dodo.
এই বেবিটা Dodo। চলো, এটা ঘুম হবে এবার। Good night, good night, চলো ঘুমাবে, চলো চলো।
Good good night, good good night.
বাবাকে গুড নাইট করো। আবার খুলেছে কয়েন, কয়েনে হাত দিবি না কোনোদিন।
বাবা বাবা বাবা, কয়েন না।